মানে আমি আসছি পরে ওনারা আমার ভালোই ট্রিটমেন্ট করতেছে, যখন যেটা লাগতেছে দিতেছে। আবার সিজারের পরের থেকেও আমার ওষুধ পানি সবকিছুই বারবার ওনারাই করতেছে, সবকিছুই করতেছে যে না কোনো কিছু ই করছে অবহেলা করছে তা করে নাই কিন্তু। তাহলে আমি মিথ্যা কথা কেন বলুন? করতেছে। আর আর ই করছে যে আপু সিজার করছে ওই আপুরও কোনো দোষ নাই। আমার হাজবেন্ডটা আমার অবস্থা খারাপ দেখছে দেখাই উনি বলছে যে আমার স্ত্রীরে বাঁচান,
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
আমার অবস্থা সিরিয়াস ছিল দেখে। আর ওই আপু কইলাম ও ওনার কইলাম আমি ই না রুগী না, আমি ওনার রুগী না কিন্তু। তারপরও রিকোয়েস্ট করার মানে আমার অবস্থা খারাপ দেখে ওই আপু আরো তাড়াতাড়ি আসছে, ওই আপুরও কোনো দোষ না।
আপনি অন্য ডাক্তার দেখাইতে আসছিলেন নাকি?
আমি মানে দেখাইতাম সামিয়া ম্যাডাম রে, তো আমার হঠাৎ ব্যথা বাইরে গেছে দেখে আমি আসছি, ওই আপু আবার আর ওই টাইমে ছিল না, ওই আপু আবার ওই টাইমে ছিল না। তো তো হ্যাঁ যে আপু ছিল ওই আপু আমার মানে অনেক সিরিয়াস বেশি ব্যথা ছিল, ওই আপু দেখছে।
যে ছিল তাকে দেখাইতে,
পরে ওই আপু আবার চইলাও গেছে, আমার নর্মাল ডেলিভারি হইব দেখা দেখা দেখা। পরে যখন বাচ্চার মাথা বের হইছে, বডি বের করতে পারতেছিল না, ওই যে সাড়ে পাঁচ কেজি ওজন হয়ে গেছে, আটকে গেছে, বের করতে পারতেছে না, আমার অবস্থাও খারাপ হয়ে গেছে। তারপর ওই আপুরে ফোন দিয়া রিকোয়েস্ট করার পরে ওই আপু আইছে যে আমি অন্য মানুষের রুগী ধরতাম না, যদি আবার অন্য কিছু হয় বুঝোই তো কিছু হইয়া গেলে। পরে আমি মানে আমার অবস্থা খারাপ দেখে আমরা বলার পরে তারপর ওই আপু আইসা আমার হাজবেন্ডও মানে অনেক আমার অবস্থা খারাপ দেখা বলছে আপু এখন যেটা ভালো হয় করেন, আমার স্ত্রীও কি কি হইব তার জন্য।
আমার স্ত্রীকে বাঁচান আর কি।
হ্যাঁ এটা বলছে। পরে এটা তারপর আপু করছে, উনি সই দিছে, উনি উনি সইও দিছে, বলছে সইও দিছে।
এখন আপনার আপনার অভিযোগ আছে কিনা এই হাসপাতালের ব্যাপারে?
তারপরে না আমার কোনো অভিযোগ নেই। এই যে আইসা সাংবাদিকরা আরো আমার পাগল করে ফেলাইতেছে, আমি আরো কি কম, আমি মনে হয় আরো অসুস্থ হয়ে যাইতেছি। আবার বলি না দেখাও দুইজনে মুখের ভাষা খারাপ করে দেখলাম, বকা দিয়া বের হইলো, কিছু বলি নাই। তারপরও ওনারা তো একটু পর পর আইসা আরো মানুষ সুস্থ মানুষ সুস্থ হইব কি অসুস্থ মানুষ আর অসুস্থ করতেছে আর পাগল করতেছে। তাহলে এইভাবে তো ভাল লাগতেছে না। আর অভিযোগের কি আছে? সবচেয়ে বড় কথা আমার কপালে ছিল না, যদি থাকতো আল্লাহ কোনো না কোনো উসিলায়, আমার তো এরকম হয় নাই কখনো। আমার তিনটা বাবু তো আরো হইছে, নর্মালি হইছে, এরকম পরিস্থিতিতে কখনো ওই পড়ি নাই। না ওনারাই করে, ওনারাই নর্মাল করে, ওনারাই করে। কিন্তু আমরা আসলাম পরও দেখলাম কত বাবু সিজার করলো, নর্মালও ই করছে। তারপর আমার পজিশন ভালো দেখাই বলছে যে আপনার নর্মালে হইব, তো ওইটা তার কেউ বুঝতে পারে নাই যে ওইখানে গিয়ে এই সমস্যাটা হইয়া যাইব গা।
আর সাংবাদিকরা গালি দিচ্ছে কেন আপনাকে?
মানে আমারে আমার আমি মানে আমার কি বলবো, আমি শরীর আমার এত খারাপ লাগতেছে, আমি কথা বলতে পারতেছি না।
আমি বলছি যে আমি কিছু বলতে পারব না, আমার হাজবেন্ড আইলে জিগাইন। তার জন্য হ্যাঁ মুখের ভাষা খারাপ কইরা কইতে কইতে বের হয়ে গেল।
আপনাকে কেউ শিখাই দিছে কোনো সাংবাদিক এই ব্যাপারে কোনো কথাবার্তা?
না না, আমারে কেউ কিছু শিখাই দেয় না, আমি আরো বলি নাই দেখা আরো আমার কয় বাপ দেখায় ই দেখায়, আরো বাজে কথাবার্তা বইলা বইলা বের হয়। আমার কেউ শিখাই দেয় না, শিখাই দিব কেন? আর সবচেয়ে বড় কথা, সন্তানটা আমার ছিল, আমার কি কষ্ট লাগতেছে না? আমি নিজে ভুগতেছি, আমার কি খারাপ লাগতেছে না? আমার সন্তানটা কালকে গোসল করাইছে, এখন তুই মাটি দিতে পারে না, নাক মুখ দাও নাকি রক্ত বের হইতেছে। তো এইটার ই কি হইতেছে না? এটার অভিশাপ কি লাগতেছে না? ও দুনিয়ায় আসে নাই, দুনিয়ার মুখ দেখে নাই, তারপরও কত কিছু হইতেছে। আমি চাইতেছি আমার সন্তানটা তাড়াতাড়ি মাটি দেখ, আমার আর কোনো কিছু দরকার নাই, আমার আর কোনো কিছু দরকার নাই। সবচেয়ে বড় কথা আমার কপালেই ছিল এটা।
আপনার হচ্ছে লাস্ট চাওয়াটা কি আপনার?
কি চাও? আমি চাইতেছি আর কোনো এটা নিয়ে কোনো কিছু করার দরকার নাই, আমার বাচ্চাটা মাটি দেখ, এতটুকুই, আর কিছু না।
আপনি কি হাসপাতালে হাসপাতালের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন কোনো?
আর আমারে না, কি অ্যাকশনে যাব, কি অ্যাকশনে গিয়া কি আমার বাচ্চাটা কি বাচ্চা জীবিত করে দিতে পারবেন আপনারা? আমার বুকে ফিরাই দিতে পারবেন? পারবেন না।
বলছেন এই নর্মাল ডেলিভারি আগে কোনো রকম পরীক্ষা নিরীক্ষা কি করেছেন কিনা, তার নর্মাল করতে হবে বা সিজার করতে হবে?
একটা প্রেগনেন্সি অবস্থায় যা যা টেস্ট দরকার, বিভিন্ন ভাইরাসের, তারপরে আপনার যা যা টেস্ট দরকার, তার কোনো হিমোগ্লোবিন কত, আলট্রাসাউন্ড কি বাচ্চা কোন নর্মালের পজিশনে আছে কিনা, এগুলো সব রিপোর্ট ডাক্তাররাই করাই দিছে। আমি আমার ডিউটি কালকে ছিল না, আমি এই অবস্থা দেখা আমি আসছি। আমি একজন মিডওয়াইফ, আমার রেজিস্টার মিডওয়াইফ, সরকারিভাবে আমার লাইসেন্স আছে, আমি তিন বছরের ডিপ্লোমা করছি এবং কি এনবিটি করার যে আমার যে অনুমতি লাইসেন্স সেটা আমার আর কি, আমি মা ও শিশু নিয়েই ডিপ্লোমা করছি। তখন এই অবস্থা দেখা আমি দেখি রুগীর চাপ বেশি, আমি আবার উপরেই থাকি, এদিকে আসছি। আসার পরে দেখি ওটি হচ্ছে, ওটি থেকে রাউন্ড দিয়ে আমি আবার শুনলাম কি একটা নর্মালি ডেলিভারি রুগী ভর্তি হয়েছে। তখন আমি এই রুমে আসি, রুগীটার কাছে আসি, আইসা আমি মানে এক্সামিনেশন পিভি করে দেখি যে নর্মাল প্রসেসিং হয়ে গেছে এবং তীব্র ব্যথা, বাচ্চাটা এখন আসবে আসবে ভাব। তখন আমি ওটিতে যাই, যাওয়ার পরে এই রুগীটারে, এই আপুকে বলি রুগীটারে ওটিতে নেই, মানে বাচ্চা আয়সা পড়তেছে, এর অবস্থা প্রচুর ব্যথা। তারপর নেওয়ার পরে ওটিতে নেওয়ার পরে শোয়ানির পরে মানে মিনিট পাঁচ দশ মিনিটের পাঁচ মিনিটের ভিতরে মাথা অলরেডি মাথা এসে পড়ে। তখন বাচ্চা সাড়ে পাঁচ কেজি হওয়ায় বাচ্চার বডি আসতেছে না। আমরা সাধারণত নর্মাল ডেলিভারি করে বাচ্চার মাথা এসে পড়লে আর বডি কোনো ফ্যাক্টই না, আমরা অসংখ্য নর্মাল ডেলিভারি করছি, কিন্তু পাঁচ কেজি চার কেজি তার যে স্ট্রাকচার স্ট্রাকচারটা ছিল ভিন্ন রকম, মাথা মাথাও বড় কিন্তু বডি তার চেয়ে আরো বিশাল বড়, কারণ রুগীটা ডায়াবেটিক ছিল, এই জন্য ফুলে গেছে, পানি ফুলে গেছে। আর বাচ্চা আমরা তখন পরে দেখলাম যে প্লাসেন্টা বাচ্চা মনে হয় চার পাঁচ দিন আগেই বা এরকম পায়খানা করে দিছে, ফুলটা পুরো পচে গেছে, ফুলটা রাখা আছে।